Bogura বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম জেলা, যা রাজশাহী বিভাগের অন্তর্গত। শাজাহানপুর ও গাবতলী বগুড়া জেলার দুইটি উপজেলা। আজকের ভিডিওতে আমরা জানব শাজাহানপুর ও গাবতলী উপজেলার সংক্ষিপ্ত ইতিহাস। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে জানব শাজাহানপুর উপজেলা সম্পর্কে। বগুড়া শহর থেকে শাজাহানপুর উপজেলার দূরত্ব দশ কিলোমিটার। বগুড়া সদরের দক্ষিণ দিকে এর অবস্থান। শাজাহানপুর উপজেলার মোট আয়তন দুইশো একুশ দশমিক আট বর্গ কিলোমিটার। জনশ্রুতিতে রয়েছে, ষোড়শ শতাব্দীতে করতোয়া নদীর পথে মধ্যরাতে মাঝে মাঝে মাছ ধরা মাঝির বেশে জলদস্যুরা আসত। জলদস্যুরা এসে এই অঞ্চলে লুটতরাজ করত, ফলে এই সমস্ত জনপদের নাম হয় মাঝিরা। কারো কারো মতে মুঘল সম্রাট শাহজাহানের নাম অনুসারে সমগ্র এলাকার নাম হয় শাহজাহানপুর বা শাহজাপুর। শাহজাহানপুর উপজেলা প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার তিন সালে। শাহজাহানপুরের অর্থনীতি মূলত কৃষি নির্ভর, তবে শহরের পাশে হওয়ায় চাকরি, ক্ষুদ্র ব্যবসা, কলকারখানা এবং শিক্ষা প্রতিষ্ঠান এখানে দ্রুত গড়ে উঠেছে। শাহজাহানপুর উপজেলার মোট সাক্ষরতার হার পঁয়ষট্টি শতাংশ। শাহজাহানপুর উপজেলায় পাঁচটি কলেজ রয়েছে। এর মধ্যে দুবলাগাড়ি কলেজ উনিশশো ছিয়াশি সালে স্থাপিত হয়, বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ উনিশশো উনআশি সালে স্থাপিত হয় এবং Bogura cantonment board high school উনিশশো সাতাত্তর সালে স্থাপিত হয়। এছাড়াও এই উপজেলায় আরও অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। শাহজাহানপুর উপজেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলো হল বাবুরপুকুর বধ্যভূমি, প্রাচীন নিদর্শনাদি ও প্রত্নতত্ত্ব খাদাস রাজবাড়ি, পণ্ডিত শাহ নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট গোয়াইল জামে মসজিদ, বৌদ্ধ মঠ, বিজয়াঙ্গন জাদুঘর ইত্যাদি। এছাড়াও শাহজাহানপুর উপজেলা জালশুকা খারুয়া নামক স্থানে বসে প্রায় তিনশত বছরের পুরনো প্রাচীন লোকজ মেলা। বগুড়া জেলা শহর হতে তেরো কিলোমিটার পূর্ব দিকে খারুয়াদহ নামক স্থানে এই মেলা বসে প্রতি বছরই, যে মেলাটি খারুয়া মেলা নামে বেশ পরিচিত। শাহজাহানপুর উপজেলার বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর লুৎফর রহমান সরকার। এরপরই আসে গাবতলী উপজেলার নাম। বগুড়া শহর থেকে দশ কিলোমিটার পূর্বে অবস্থিত এই উপজেলা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিরাশি সালে। গাবতলী উপজেলার আয়তন দুইশো উনচল্লিশ দশমিক ছয় এক বর্গ কিলোমিটার। গাবতলী উপজেলার নামকরণ নিয়ে রয়েছে নানা জনশ্রুতি। স্থানীয়দের মতে গাছের গাব লাইট তলি, এই লিয়ে গাবতলী। কারো কারো মতে একসময় এই অঞ্চলে অনেক গাব গাছ ছিল, তাই এর নাম হয়েছে গাবতলী। এই উপজেলার মোট সাক্ষরতার হার ছয়চল্লিশ দশমিক ছয় শতাংশ। উপজেলায় মোট দশটি কলেজ রয়েছে। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো গাবতলী সরকারি কলেজ, সুখানপুকুর সৈয়দ আহমেদ বিশ্ববিদ্যালয় কলেজ, গাবতলী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, গাবতলী পাইলট উচ্চ বিদ্যালয় ইত্যাদি। এই উপজেলার অর্থনীতি মূলত ব্যবসা নির্ভর। উপজেলাতে অনেকগুলো হাঁস, মুরগি ও গরু ছাগলের খামার রয়েছে। এই উপজেলায় দর্শনীয় স্থানগুলো হলো জিয়াবাড়ি এবং মাতৃ সরোবর। গাবতলী উপজেলার সবচেয়ে বড় উৎসব প্রায় চারশত বছরের পুরনো পোড়াদহ মেলা। অনেকের কাছে এই মেলা জামাই মেলা নামেও পরিচিত। পোড়াদহ মেলার প্রধান আকর্ষণ বড় বড় মাছ। শুধু মাছ কেনার জন্য হলেও দূর দূরান্তের জেলার মানুষ সেদিন মেলায় আসে। মাছের পাশাপাশি থাকে বড় বড় মিষ্টি। গাবতলী উপজেলার বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতি বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সুপ্রিয় দর্শক, শাজাহানপুর ও গাবতলী এই দুই উপজেলায় রয়েছে নিজস্ব ইতিহাস ও ঐতিহ্য। আমাদের উদ্দেশ্য কোনো উপজেলাকে ছোট করা নয়, তাই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।